সম্প্রতি Shakib Khan এর মেগাস্টার উপাধি নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। কলকাতার জনপ্রিয় অভিনেতা দেব বলেছেন যে তিনি নিজের নামের আগে মেগাস্টার শব্দটি পছন্দ করেন না। অন্যদিকে জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেতা জাহিদ হাসানও এই বিষয়ে আপত্তি তুলেছেন। তিনি প্রশ্ন করেছেন, কেন Shakib Khan কে মেগাস্টার Shakib Khan বলা হয়, যেখানে অন্যদের শুধু চিত্রনায়ক বলা হয়। Shakib Khan প্রায় ২৬ বছর ধরে ২ শতাধিক সিনেমায় অভিনয় করেছেন। দীর্ঘ কর্মজীবনে তিনি দেশের অন্যতম জনপ্রিয় এবং সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেতা হিসেবে পরিচিতি পেয়েছেন। ভক্তদের ভালোবাসা এবং মিডিয়ার প্রচারের কারণে তিনি মেগাস্টার, কিং খান, সুপারস্টার এবং নবাবের মতো উপাধি পেয়েছেন। জাহিদ হাসানের মতে, এই ধরনের উপাধি পূর্বনির্ধারিত এবং বিজ্ঞাপনের মাধ্যমে তৈরি করা হয়, যেখানে দর্শকের বিচারের কোনো স্থান নেই। তিনি শেক্সপিয়ারের উদ্ধৃতি দিয়ে বলেন, কোনো কিছু হওয়া বড় কথা নয়, হয়ে থাকাটা বড় কথা। দেবের অবস্থান হল, তিনি নিজের কাজের মাধ্যমে পরিচিত হতে চান, মেগাস্টার হিসেবে নয়। দেবের ভাষ্য, আমি আমার নামেই ভালো। যদি আমার কাজ যথেষ্ট ভালো হয়, তবে দর্শক ইহাকে মেগাস্টার হিসেবে স্বীকৃতি দেবে এবং আমি সেটাকে সম্মান করব। দর্শকদের ভাবনা রেডিট থেকে, মেগাস্টার শব্দটি আমাকে বিভ্রান্ত করে। মনে হয় তিনি মানুষকে বাধ্য করেন তাকে মেগাস্টার Shakib Khan ডাকার। Shakib Khan নিঃসন্দেহে দেশের একজন জনপ্রিয় অভিনেতা, তবে মেগাস্টার উপাধিটি দর্শকের মূল্যায়ন এবং সময়ের হাতে ছেড়ে দেওয়া উচিত। একজন শিল্পীর প্রধান কাজ হল নিজের কাজের মাধ্যমে নিজেকে প্রমাণ করা। দেব এবং জাহিদ উভয়ই মনে করেন যে কোনো উপাধি পূর্ব নির্ধারিত হওয়া উচিত নয়, বরং দর্শক এবং সময়ের বিচারের মাধ্যমে নির্ধারিত হওয়া উচিত।